বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দয়া করে সবাইকে একটাই কথা বলবো যে ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কলার বড়া অনেক সময় আমাদের কি হয়, কলা আনা হয় কিন্তু খাওয়া হয় না, তার জন্য সেগুলো পেকে পেকে যায়। সেগুলো যদি আমরা না ফেলে দিয়ে মুচমুচে বড়া বানিয়ে নিই, অনেক ভালো লাগে খেতে। সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি কি করেছি, তিনটে কলা নিয়ে নিয়েছি। কলাগুলো ভালো করে ছাড়িয়ে বাটিতে রেখেছি। তারপরে আমি মৌরি মিক্সড করব। আগে কলাটাকে ভালো করে মেখে নেব। এইভাবে ভালো করে মেখে নেব কলাটাকে। ভালো করে মাখতে হবে কলাটা, যাতে একটু না থেকে যায়, পুরোটাই মিক্সড হয়। কলাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি চিনি দেবো। চিনি মিক্সড করলাম, স্বাদ মতন চিনি। এবার একটু সুজি দেবো, যাতে মুচমুচে হয় এর জন্য। আর একটু ময়দা দিচ্ছি, ময়দার বদলে চালের গুঁড়োও দেওয়া যেতে পারে। আর এই যে মৌরি দেবো। এবার এগুলোকে ভালো করে মিক্সড করব। কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি বড়া ভাজার জন্য। সর্ষের তেল দিলে সর্ষের তেলের একটু স্মেলটা আলাদা হয় তো, তাই জন্য আমি সাদা তেল দিয়েই করছি। তেলটা গরম হলে আমি বড়াগুলো ছাড়ব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আঁচটা আমি কমিয়ে দিয়ে অল্প অল্প করে বড়া ছেড়ে দেবো। বড়ার আকারে, অল্প অল্প করে বড়া না, বড়ার আকারে করে ছেড়ে দেবো। দেখুন, এভাবে ছাড়তে হবে আস্তে আস্তে। দেখুন পুরো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেব। দেখুন কত ফুলেছে সুন্দরভাবে, একদম মুচমুচে হয়ে গেছে। এইভাবে সবকটা বড়া ভেজে নিতে হবে। এক পাটটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। একদম লো ফ্লেমে দেওয়া যাবে না, যেহেতু কলা না, তাহলে ঠিকঠাক ভাজা হবে না, তাই জন্য আমি হাই ফ্লেমে দিয়েই এগুলোকে ভাজছি। দেখুন একদিক হয়ে গেছে লাল লাল, আর একদিক উল্টে দিলাম। এবার এই সাইডটাও লাল মতন হয়ে গেলে আমি এগুলো তুলে নেব। কলার বড়া রেডি হয়ে গেল, পাকা কলার বড়া। অবশ্যই আপনারা ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্টসে জানাবেন। এখানেই আমার ভিডিওটা আজকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। টাটা।